Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভেনডি আলু পুঁই শাক ডাটা দিয়ে চচ্চড়ি। তো ভিডিওটি আমার মনে হয় কেউ এখনও তৈরি করেনি, তো এইভাবে তৈরি করে খান, গরম ভাতের সাথে রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আছে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পুঁই শাক ডাটা আছে পরিষ্কার করে ছাড়িয়ে কেটে নিয়েছি, আর এখানে আছে ভেনডি, ভেন্ডিটাও একটু সাইজে বড় বড় কেটে রেখেছি, আর আছে দুটো পেঁয়াজ, 4 পিস কাঁচা লঙ্কা। তো আজকে এই রেসিপিটি শেয়ার করব পুঁই শাক ডাটা ভেনডি আলু দিয়ে চচ্চড়ি। আমার মনে হয় এরকম রেসিপি কেউ শেয়ার করেছে কিনা আমার জানা নেই, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই অবশ্যই করে খাবেন। তাহলে চলুন রেসিপিটি একদম সিম্পলভাবে দেখিয়ে দিই। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম। তো কড়া গরম হয়ে গেছে। এখানে আমি এবারে রেসিপিটা বানানোর জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। 4 টেবিল স্পুন সর্ষের তেল হবে। প্রথমে আমি আলুগুলো, তারপর ভেনডি, তারপর পুঁই শাক এইভাবে ভেজে আগে সবজিটাকে তুলে নেব। তারপর মশলা কষিয়ে সবজিগুলো দিয়ে রেসিপিটা বানানো হবে। তাহলে দেখতে থাকুন রেসিপিটি। তেলটা গরম হলে প্রথমে আমি আলুটা ভাজবো। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আলুগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে আলু দেওয়ার পর এবার একটু হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। তো আলু ভাজতে এখানে আমার 2 মিনিট মতো টাইম লাগলো। আলুগুলো এবার আমি তুলে নেবো একটা পাত্রে। পুঁই শাকগুলো দিয়ে নিলাম। এখানে নুন হলুদ আর দেবো না, এমনি ভেজে নেবো এটা। সেমভাবেই পুঁই শাকগুলো তুলে নেবো। পুঁই শাক ভাজা হয়ে গেছে। এটা এখানেও আমি 2 মিনিট টাইম দিলাম। এবার এখানে আমি ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মূল রেসিপিটি করার জন্য এবার আমি এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ সবজি ভাজাতে আমার তেল লেগেছে একটু, তো এখানেও দিলাম তেলটা। এবার তেলটা গরম হওয়ার পর এখানে 1 চামচ পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে কুচানো পেঁয়াজ আর 4 পিস লঙ্কা দিয়ে ভেজে নেব। তো পাঁচ ফোড়ন ভাজা রেডি। কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা একটু নাড়াচাড়া করে 2 মিনিট মতো ধরে ভেজে নেব। নেওয়ার পর আমি এখানে আদা আর রসুনটা একটু হামন দিস্তায় থেঁতো করে রেখেছি। আর এখানে উল্টোপাল্টা মশলা আমি দেবো না, শুধু রসুন আর আদা দেবো। আর ঘরের যে উপকরণ মশলাগুলো থাকে সেগুলো আমি পরে দেবো। পেঁয়াজটা ভাজার পর এই পর্যায়ে এসে আমি এখানে রসুন আর আদাটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করার পর বাকি মশলাগুলো দেব। বাকি মশলা বলতে এখানে 1 চামচ পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। এখানে একটু অল্প পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব, কারণ মশলা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে 2 মিনিট কষিয়ে নেব। মশলা কষানো কমপ্লিট, কারণ গা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। তো এবার এখানে আমি আলু, পুঁই শাক আর ভেন্ডি ভেজে রাখা দিয়ে দেবো। দিয়ে এইভাবে 2 মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দেব কুক করার জন্য বা রান্না করার জন্য। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে জল দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে 5 মিনিট ঢেকে দেবো। ভেন্ডি, পুঁই শাক, আলুর চচ্চড়িটা এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। 5 মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই।
গলে গেছে, আর একটু হলেই বন্ধ করে দেবো। রেসিপিটা প্রায় শেষের দিকে। এইভাবে বাড়িতে তৈরি করে খান, রুটির সাথে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। সবশেষে আমি একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি ছাড়া ভালোও লাগবে না খেতে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। ভেন্ডি পুঁই শাক চচ্চড়ি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।